স্বাগত আমার চ্যানেলে সবাইকে। আজ সাত দিন হয়ে গেল এই গাছটি আমি টপে গাছগুলো রিপোর্টিং করেছি নার্সারিতে চারাগুলো এনে। তো দেখুন সাত দিন পরে গাছের গ্রোথ কি সুন্দর গ্রোথ নিয়েছে গাছগুলি। ডালিয়া গাছ করা খুবই সহজ, সবাই করো, সেটাই আমি চাই। এই গাছটি দেখো কত সুন্দর গ্রোথ নিচ্ছে। আর যদি ফুলের সাইজ বড় করতে চাও, একটাই ফুল পেতে চাও, তাহলে এগুলো এই যেখান থেকে শাখাগুলো হয়েছে এগুলো ভেঙে দিতে হবে। তো আমি আমি চাই আমার কাছে অনেক কটা ফুল ধরুক, তার জন্য আমি ভাঙছি না, গাছটিকে আগে তৈরি করে নিই, তারপরে এর ফুল নেব। চারটে পাঁচটা ফুল হবে এই গাছটায়। ফুলের সাইজ খুব একটা ছোট হবে না, ভালোই হবে, সেটাও তোমরা দেখতে পারবে ভিডিওর মাধ্যমে। দুটো গাছ দেখালাম, দেখো আর এখনও চারটে আছে, তোমাদের সব একে একে দেখা। দেখো এই চারাটি কত সুন্দর গ্রোথ নিয়েছে, সুন্দর চারাটি গ্রোথ নিয়েছে। সাত দিনের গাছ, এক মাস পরে গাছটি অবস্থা কি অবস্থায় থাকবে তোমাদের সেটা দেখাবো। এই গাছটি দেখো সুন্দর গ্রোথ নিয়েছে, অসংখ্য ব্রাঞ্চ বেরোচ্ছে। এই গাছটিতে অনেক ফুল হবে। আমি সব গাছে অনেক ফুল নেবো না, দু একটা গাছে অনেকগুলো করে ফুল নেব। আর বড় সাইজের ফুল করার চেষ্টা করব দুটো তিনটে গাছে। এই ডালিয়া গাছে সাধারণত রোগ তেমন একটা দেখা যায় না, কিন্তু পাতা কুঁচকে যাওয়া, মাকড়সা অ্যাটাক করে, আর কালো এক ধরনের পোকা অ্যাটাক করে। দেখো এই গাছটিতে আমার তেমন কিছু নেই। এই নিচের একটা পাতা, এটা নার্সারির থেকে হয়েছিল, এই যে দেখতে পাচ্ছ এটা নার্সারির থেকে হয়েছে। এই যে পাতাটা, এই পাতাটা আমি কেটে দেবো। কালো মাছি অ্যাটাক করে, এই গাছটায় কোনো কালো মাছি নেই। এই দেখো এই গাছটাতে আমার কালো মাছি আছে, এই যে দেখো কালো মাছি। এই গাছটির পাতাতেও কিছু অ্যাটাক আছে, নার্সারির থেকে ছিল। এই দেখো পাতা কুকড়ে যাওয়া, এটা আমি ট্রিটমেন্ট করছি গাছটা। এমন কিছু না, সার্ফের জল পাঁচ গ্রাম সার্ফের জলে সার্ফের জল দু লিটার জলে গুলিয়ে গাছে স্প্রে করে দিলে ঠিক হয়ে যাবে। এই পাতাটা নার্সারির থেকেই ছিল। গাছটা দেখো গ্রোথ নিচ্ছে আস্তে আস্তে, সুন্দর গ্রোথ নিচ্ছে। এই গাছটির থেকে আমি একটা ফুল নেওয়ার চেষ্টা করব, তোমাদেরকে দেখাবো পরবর্তীকালে আমি গাছগুলোর কী অবস্থা হয়, কেমন এর সেট আপ দিতে পেরেছে, তোমাদের সবই দেখাবো। এই যে আমার আর একটি চারা, এই গাছটি দেখে মনে হচ্ছে ঝিমিয়ে গেছে, কিন্তু এই গাছটির এমনই হয়, পাতাগুলো এমন ঝিমানো থাকে, কিন্তু গাছটি সুন্দর গ্রোথ নিয়েছে। মাটিগুলো দেখো সুন্দর গ্রোথ নিয়েছে। আর আমার চ্যানেলে যদি বন্ধুরা তোমরা নতুন হও, নতুন নতুন ভিডিও পেতে, নতুন গাছের টিপস পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর খুব ভালো থাকবেন। আজকের মতো আমি টাটা, সবাই ভালো থাকবেন। আবার কোনো নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।